খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে, ভাই আমি যেই সিম দিয়ে আবশার খুলছিলাম এখন ওই সিম বন্ধ হয়ে গেছে, পাসওয়ার্ড মনে নাই, এখন কি নতুন সিম আবশার খোলা যাবে আর কত টাকা লাগবে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে অনেকেরই পুরানা সিম হারায় যায়, বন্ধ হয়ে যায়। তো আগে সমস্যা ছিল আপনার কি হয়তো আবশার মেশিনে যাইয়া নাম্বারটা আপডেট করতে হতো বা কোনো সিম অফিসে গিয়ে সিম নিয়ে তারপর আবশার নাম্বারটা চেঞ্জ করতে হতো। এখন একদম সহজ হয়ে গেছে সিস্টেম। এখন আপনি চাইলে আমাদের অফিসে আইসা আপনার কাজগুলো করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। অফিসে আসলে এটা করা যায়, আর দূর থেকে করা যায় না। আর মোবাইলে অলরেডি সিস্টেম এটা দিয়ে দিছে, বর্তমানে অনেকে জানে না। আপনি চাইলে নাফাতের মাধ্যমে এটা করে নিতে পারবেন, তবে অনেকে বোঝে না। তো এই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে দিলে আশা করি উপকার হইব, একটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আশেপাশে আছেন, সিম হারাই গেছে, সিম বন্ধ হয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনারা অবশ্যই আসেন, সমস্যা নেই। পাসওয়ার্ড যারা ভুলে গেছেন তারা দূর থেকেও করতে পারবেন, আসার প্রয়োজন নেই, শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, কোড দিলে করে দেওয়া যাবে। আর যারা নাম্বার পরিবর্তন করবেন, মোবাইল নাম্বার, ওইটার জন্য এখানে আসতে হবে। আর নাহলে আপনি যদি পারেন নিজে নিজে মোবাইলটা খুলতে পারবেন, না পারলে এখানে আসতে হবে। ওটা না এসে হয় না, কারণ ওটা ফেস দিয়ে অ্যাক্সেস নিতে হয়। আর পাসওয়ার্ড ভুলে গেলে সমস্যা নেই, পাসপোর্টের নাম্বার লাগে, এই জিনিসটা খেয়াল রাখবেন। পাসপোর্টের নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা আপডেট করে নেওয়া যায়। আর ওই সিম, যে সিমে আপনি আবশার খুলছেন ওই সিমটা অবশ্যই থাকতে হবে, আর নাহলে কিন্তু পারবেন না। আর যারা নতুন আসছেন, ফিঙ্গার না দিয়েও আপনি আবশার খুলতে পারবেন আমাদের অফিস থেকে। এটার জন্য এখানে মাস্ট বি আসতে হবে, আপনার ফিঙ্গার লাগবে না, আমাদের অফিস থেকে ফিঙ্গার করাবো, এখান থেকে আপনার আবশার খুলে সব কিছু খুলে দিতে পারবো। যারা দূরে আছেন তাদের এটা হইব না, আসতে হয়, আর না আসলে হয় না। আর বর্তমানে অনেকেই আমারে প্রশ্ন করেন যে ভাই আমরা অনেক জায়গায় টাকা মায়ের খাই, ধোকা খাই। ভাই সঠিক জায়গায় না গেলে অবশ্যই মায়ের খাবেন। বর্তমানে সব কিছু কাজ একটু উল্টাপাল্টা আছে, স্লো চলতেছে। ইনশাল্লাহ আমার এখানে যে কোনো কাজ করান চোখ বন্ধ করে করাতে পারেন, মায়ের মরে যাবে না। তো যার এই সমস্যাগুলো আছে আবশার নিয়ে আমাদের এখানে আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন।